দুই তিনজন বিদাআতি আমাকে ফোন করে বলছে abdur razzak bin Yousuf jalsa করতে পারে না, ভালো করে কথা বলতে পারে না, এই ছেলে এইভাবে ধমক দিয়ে কথা বলে। ওটা তুমি আগে ভালো করে জানো, একটু খোঁজ খবর নাও। এই ছেলে এই এইভাবে ধমক দিতে দিতেই হাজার হাজার ছেলে সঠিক আকীদা, সহি আকীদা গ্রহণ করে নিয়েছে। সুবহানাল্লাহ বলো। এই ছেলে এই, এইভাবে ছেলেদেরকে ডাক দিয়ে বলতে বলতে লক্ষ লক্ষ যুবক নতুন করে নামাজ ধরেছে। সুবহানাল্লাহ বলো। এই বেটা এই, এইভাবে বলে বলেই হাজার হাজার যুবক যাদের মাথায় তোমরা পূজা ঢুকিয়ে দিয়েছিলে, কবর পূজা করতো, সেই জায়গাকে ত্যাগ করে নতুন করে সহি আকীদায় চলে এসেছে। তুমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে এখনো চিনতে পারোনি, আর তাকে চিনতে একটু সময় লাগে। প্রথম প্রথম অনেকেই এসে বদনাম করে, এটা বক্তব্য হলো নাকি, আ করে সুর করে বক্তব্য দেয়, ঘুম চলে আসে, কত মজা লাগে, কান ঠান্ডা হয়ে যায় jalsa শুনতে শুনতে। আর এইভাবে স্ট্রিক্টলি কথা বলছে, এইভাবে কেউ কথা বলে নাকি? এইভাবে তো কোনো বক্তাকে কথা বলতে দেখিনি। প্রথম প্রথম অনেকেরই ভাল লাগে না। তুমি কাছ থেকে দেখো, তুমি যাচাই করতে শুরু করো, এদেশের প্রত্যেকটি বক্তাকে তুমি যাচাই করতে শুরু করো কোরআন ও হাদিস দিয়ে। শেষ পর্যন্ত তুমি খুঁজতে খুঁজতে পেয়ে যাবে আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ সহ আমাদের ভারতবর্ষের পশ্চিম বাংলার হাজারো নয় বরং লাখো যুবক তার বক্তব্য শুনে সহি আকীদা গ্রহণ করেছে এবং পাঁচ ওয়াক্তের সালাত আদায়কারী হয়েছে। ও বিদআতি ভাই, ও পূজারী ভাই, তুমি সহ তোমার হুজুর আবার নতুন করে পড়তে শুরু করো, ইসলামকে জানতে শুরু করো। কবরে গিয়ে সিজদা করো না, মাজারে গিয়ে সিজদা করো না, মাথা নিচু করো না। স্যার ঝুকানা হে তো সির্ফ আল্লাহ কে সামনে ঝুকাও। পরিশেষে আমার দিনী ভাইদেরকে আমি একটি রিকোয়েস্ট করতে চাই। আমি জানি না আপনারা এই রিকোয়েস্টটা রাখবেন কিনা। আমার এই পেজটি বিদাতিদের হামলার উপরে বিরাটভাবে হয় এবং কখনো কখনো শো হয়, কখনো শো হয় না, এরকম অবস্থা। এবং এর রিচ এঙ্গেজিং অত্যন্ত ডাউন। আমি জানি না এটা টিকবে কিনা। তো আমার যারা ভাই, যারা আমাকে ফলো করে, সহি আকিদার ভাইরা যারা আছে, ভাই বোন যত যা আছে, যদি ভিডিওটি এক লাখ মানুষ দেখে, আমি প্রত্যেকটি সিঙ্গেল মানুষকে আমার একটি রিকোয়েস্ট যে পেজটিকে আপনারা প্রত্যেকে ফলো করবেন এবং শেয়ার করে এর এঙ্গেজিংটাকে বাড়াবেন। আর আমি এ পর্যন্ত, এ যাবৎকাল পর্যন্ত পেজে যতগুলো কথা বলেছি একটিও মিথ্যা কথা বলি, চ্যালেঞ্জ করে বলতে পারি। তাই এই পেজটির সাথে জুড়ে থাকবেন, ফলো করে সাথে থাকবেন, যেন এই ফ্যামিলিটা আর একটু বড় হয়, আমরা যেন সবাই মিলে দিন প্রচারে এগিয়ে যেতে পারি।